আমার স্নেহের শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আজ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর। দেখতে দেখতে একটা বছর আমরা শেষ করে ফেললাম। অনেক কিছু পেলাম, অনেক কিছু হারালাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু ভুল করলাম। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না আজকে। আজকে মূলত আলোচনা করব যে এই যে সময়, এই যে সময়ের গতিপ্রবাহ, যেই গতিপ্রবাহে গা ভাসিয়ে আমরা এগিয়ে চলি, এই গতিপ্রবাহের মধ্যে, এই সময়ের গতিপ্রবাহের মধ্যে থেকে আমরা কিভাবে অন্ধকার থেকে আলোর পথে নিজেদেরকে নিয়ে যেতে পারি। কারণ আমি একজন শিক্ষক, শুধুমাত্র ছেলেদেরকে নাম্বার পাওয়ানো বা বিষয়ভিত্তিক পড়ানোই আমার কাজ নয়, সেই সাথে আমার শিক্ষার্থীদের আলোর পথে নিয়ে যাওয়াটাও আমার একটা মূল দায়িত্বের মধ্যে পড়ে। আমার শিক্ষার্থীরা শুধু আমার শিক্ষার্থী বলে নয়, এই আমার চারপাশে যত শিক্ষার্থী রয়েছে, যাদের কাছে আমার এই কথা যাচ্ছে, তাদের প্রত্যেককে সঠিক দিশা দেখানো, সঠিক পথ দেখানো আমার দায়িত্ব, আমার নৈতিক কর্তব্য। কারণ জীবনে সঠিক পথটা খুঁজে পাওয়াটা খুব দরকার, যে পথ তোমাকে শুধু জীবনে প্রতিষ্ঠা দেবে তাই নয়, জীবনে একজন ভালো মানুষ করে তুলবে। কারণ ভালো মানুষের আজ খুব দরকার এই পৃথিবীতে। বেশি কথা বলবো না, বেশি ভূমিকাও করব না। আমি আজকে মূলত কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই মেনে চলা উচিত বলে আমি মনে করি। এই যে দু হাজার চব্বিশ সাল শেষ হয়েছে, দু হাজার পঁচিশ সাল আগামীকাল থেকে শুরু হবে। আমরা তো অনেক ভুল করি, ভুল করেছি। তো চেষ্টা করব যে আগামীকাল থেকে আমরা একটা নতুন মানুষ হয়ে ওঠার চেষ্টা করব। তাই একদিনে তো হয় না, একদিনে পারবো না। একদিনে কি নিজেকে সম্পূর্ণ পরিবর্তিত করা যায়? সম্ভব নয় এটা। একটু একটু করে অবশ্যই পরিবর্তিত করা সম্ভব। দেখো, পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে পরিবর্তন করা, নিজেকে পরিবর্তিত করা, নিজের ভুলকে খুঁজে পাওয়া। আমাদেরকে সেই চেষ্টা করতে হবে, অর্থাৎ আমাদেরকে সংশোধন করতে হবে, আমাদেরকে নিজেদেরকে সংশোধিত করতে হবে। আমরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারি তাহলে আমাদেরকে আটকাতে কেউ পারবে না। তারপর একটা ওথ মানে শপথ নিতে হবে। সেটা কি? যে আমরা নতুন কিছু করব, নিজেদের মধ্যে যে মৌলিকতা রয়েছে নতুন কিছু করার, আমাদের তো প্রত্যেকের মধ্যে কিছু মৌলিকতা রয়েছে। মৌলিকতা মানে কি? যে নিজেদের মধ্যে একটা আমাদের যে স্রষ্টা অর্থাৎ ঈশ্বর, আল্লাহ, ভগবান যাই বলো না কেন, সেই স্রষ্টা আমাদের মধ্যে এমন কিছু গুণ দিয়েছে যার দ্বারা আমি আমি সকলের থেকে আলাদা। সেই ঈশ্বর প্রদত্ত গুণাবলীটিকে আমাকে চিনতে হবে, বুঝতে হবে। সবাই অঙ্ক করছে, আমিও করছি। সবাই ইংরাজি শিখছে, আমিও ইংরাজি শিখছি। সবাই বাংলা ব্যাকরণ পড়ছে, সমাস পড়ছে, কারক পড়ছে, আমিও পড়ছি। এইটার মধ্যে দিয়ে কিন্তু আমি নিজেকে চিনতে পারবো না। নিজেকে চিনতে গেলে নিজেকে সময় দিতে হবে। নিজেকে সময় দেওয়া মানে হচ্ছে নিজের নিজে একা কিছু সময় কাটাতে হবে। সব সময় বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে তো থাকবোই, অবশ্যই থাকবো, কিন্তু সারাদিনের মধ্যে হয়তো পনেরোটা মিনিট নিজেকে সময় দিতে হবে, যেখানে তুমি ছাড়া আর কেউ থাকবে না। নিজের কথা ভাবতে হবে। নিজের কথা ভাবা মানে কিন্তু স্বার্থপরতা নয়, নিজের স্বার্থ সিদ্ধির জন্য ভাবা নয়। নিজের কথা ভাবা মানে আমি কি, আমি কি হতে চাই, আমি কে। প্রতিদিন যদি কেউ অন্তত পনেরো মিনিট করে এটা ভাবে যে আমি কে, আমি কি, আমি কেন এই পৃথিবীতে এসেছি, যদি ভাবে, তাহলে ঠিক একদিন সে নিজের মধ্যে যে মৌলিকতা রয়েছে, মৌলিক সত্তাটা রয়েছে, তার মধ্যে যে গুণাবলীটা রয়েছে, সে খুঁজে পাবেই।
এই মৌলিকতা খুঁজে পাওয়ার পর পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। এরপর একটা খুব সাধারণ বিষয়, এই যে দু হাজার পঁচিশ সাল আসছে, এই দু হাজার পঁচিশ সালে আমরা এমন কিছু একটা শিখব যেটা আমাদের প্রয়োজন, যেটা আমাদেরকে এই বর্তমান সমাজের উপযোগী করে তুলবে। সেটা হতে পারে আমি কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখতে পারি। আজকের দিনে কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শেখাটা খুব কঠিন বিষয় নয়, কারণ আজ স্মার্টফোন সবার হাতে হাতে। প্রতিদিন যদি আমরা আধ ঘন্টা করে সেই ফরেন ল্যাঙ্গুয়েজের পেছনে সময় দিই, নিজেদের পড়াশোনা, নিজেদের সমস্ত ব্যক্তিগত কাজকর্ম সেরে আধ ঘন্টা যদি আমরা সময় দিই, কারণ আমরা তো কত সময় এই মোবাইলে রিলস, ভিডিও, গেম খেলে সময় অপব্যয় করি। আধ ঘন্টা তিরিশটা মিনিট যদি আমি নিজেদেরকে কোনো একটা বিদেশি ভাষা, ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কাজে লাগাতেই পারি। সবাইকেই যে ফরেন ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এমনটা নয়, কেউ কোনো একটা টেকনিক্যাল বিষয় শিখলো, অর্থাৎ কোনো একটা দক্ষতা, কোনো একটা স্কিল তোমাকে শিখতে হবে। তোমার যদি জেনারেল নলেজের প্রতি বেশি আগ্রহ থাকে, তুমি জেনারেল নলেজ শিখছো, জেনারেল নলেজ সম্পর্কে জ্ঞান আরোহণ করলে। তোমার যদি বিদেশের বিভিন্ন দেশ বিদেশের বিভিন্ন বিষয়গুলো আগ্রহ থাকে তোমার, তাহলে তুমি সেটা শিখতে পারো। অর্থাৎ নিজের প্রোডাক্টিভিটিটাকে বাড়াতে হবে। এই বছরটাকে নিজেকে প্রোডাক্টিভ করে তুলতে হবে তোমাকে, তাহলে দেখবে তুমি অনেকটা এগিয়ে যাচ্ছ। আর যদি এবং তুমি দেখতে পাবে দু হাজার চব্বিশে তুমি কী ছিলে আর দু হাজার পঁচিশ সালের শেষে গিয়ে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর যখন তুমি নিজেকে আয়নায় দেখবে, আয়নায় তো শুধু বাইরের অংশটুকুই দেখা যায়, আমি তোমার অন্তর দর্পণ অর্থাৎ তোমার ভেতরের যে আয়না, তার মধ্য দিয়ে যখন তুমি নিজেকে দেখতে পাবে এক বছর পর, ঠিক তখন তুমি দেখতে পাবে তুমি দু হাজার চব্বিশে যা ছিলে তার থেকে দু হাজার পঁচিশে গিয়ে অনেক বেশি সংশোধিত হয়েছ, উন্নত হয়েছ।
মনে রাখতে হবে যে এই উন্নতির কোনো চরম শিখর নেই যে তুমি কতটা উন্নত হতে পারবে, তুমি যতটা চাও ততটাই হতে পারবে। কিন্তু তুমি যদি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে একটু উন্নত হতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি দু হাজার ছাব্বিশে গিয়েও তুমি কিন্তু এই উন্নতির ধারাটাকে অব্যাহত রাখতে পারবে। কিন্তু তুমি যদি দু হাজার চব্বিশেও জীবনটাকে যেভাবে কাটিয়েছো, লাইফটাকে যেভাবে লিড করেছো, দু হাজার পঁচিশেও যদি সেভাবেই করো, দু হাজার ছাব্বিশে গিয়েও কিন্তু সেই ধারাই অব্যাহত থাকবে। তাই যেটা করতে হবে সেটা আজ থেকেই করতে হবে, এই মুহূর্ত থেকেই করতে হবে। অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম দিন থেকে তোমার জীবনটাকে তুমি এইভাবে শুরু করতে চেষ্টা করো। চেষ্টা নয়, তোমাকে করতেই হবে। আর মানুষ চেষ্টা করলে পারবে, কিন্তু শুরুটা করতে হবে। তোমার যে কোনো বিষয় নিয়ে আগ্রহ থাক, যেটা তোমার ভালো লাগে, সেটা গান হতে পারে, সেটা নাচ হতে পারে, সেটা খেলাধুলো হতে পারে, সেটা জেনারেল নলেজ হতে পারে, সেটা ম্যাথ হতে পারে, সেটা সায়েন্স হতে পারে, সেটা টেকনোলজি হতে পারে, সেটা কোনো ফরেন ল্যাঙ্গুয়েজ হতে পারে, কম্পিউটার হতে পারে, কিন্তু তোমাকে তোমার স্কিলটাকে ডেভেলপ করতে হবে। এই এক কোনো একটা টপিকের উপর তুমি যদি তোমার স্কিলটাকে ডেভেলপ করতে পারো, তুমি দেখবে অনেকটা এগিয়ে গিয়েছো। তোমার যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে, তোমাকে পাংচুয়াল হওয়ার চেষ্টা করতে হবে, সময়ানুবর্তী হওয়ার চেষ্টা করতে হবে, তোমাকে খুব দায়িত্বপরায়ণ হওয়ার চেষ্টা করতে হবে, তোমাকে কাজের প্রতি সৎ হওয়ার চেষ্টা করতে হবে। কাজের প্রতি সৎ হওয়া মানে তুমি যখন যে কাজটা করছো সেটা মন দিয়ে করবে, তুমি কাউকে দেখানোর জন্য কাজ করছো না। তুমি পড়তে, তুমি যখন পড়ছো বইয়ের ফাঁকে মোবাইল ঢুকিয়ে তুমি পড়ছো, এটা কিন্তু তোমার কাজের প্রতি সততা নয়। তুমি পড়ছো তোমার নিজের জন্য পড়ছো, কাউকে দেখানোর জন্য নয়। কিন্তু কাউকে দেখিয়ে তুমি সাবাসি পাবে এটা নিয়ে, এটা এটা পড়ে কোনো লাভ নেই। তো সততা থাকতে হবে কাজের প্রতি। এই বিষয়গুলো এই বিষয়গুলো তোমার মধ্যে জাগাতে হবে দু হাজার পঁচিশ সালে। আমি কোনো জ্যোতিষী নই যে বলবো যে তোমার দু হাজার পঁচিশ সাল খুব ভালো যাবে। তুমি যদি এইগুলো মেনে চলো, আমি জ্যোতিষী না হয়েও বলছি দু হাজার পঁচিশ সাল তোমার জন্য অনেক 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 সাফল্য নিয়ে আসবে। এবং এই ধারাটা যদি তুমি এক বছর ধরে অব্যাহত রাখতে পারো, এই ধারাটা অব্যাহত থাকবে। কেন জানো তো? কথায় আছে বাংলায় যে মানুষ অভ্যাসের দাস। তাই তুমি যেভাবে নিজের জীবনটাকে পরিবর্তিত করার চেষ্টা করবে, সেই ধারাটা অব্যাহত থাকবে।
ভুলে যাও দু হাজার চব্বিশ পর্যন্ত যা ভুল করেছো, ভুলে যাও, ঝেড়ে ফেলে দাও। দু হাজার পঁচিশ তুমি দেখিয়ে দাও এই পৃথিবীকে, এই সমাজকে তুমি কি করতে পারো। তুমি সব করতে পারো। বেশি কিছু বলবো না আর। যারা আমার এই ভিডিওটা দেখছো, মনের মধ্যে যদি একটুও জোর পাও, তাহলে আমার এই ভিডিও করা সার্থক। আর যদি মনে হয় যে এটা একটা উপদেশ, মেনে চলার কোনো প্রয়োজন নেই, তাদেরকেও বলবো একটু ভেবে দেখো। সময় কিন্তু সব থেকে শক্তিশালী। সময়কে যদি গুরুত্ব না দাও, সময়কে যদি সমীহ না করো, সময় কিন্তু ছেড়ে কথা বলবে না। তাই সময় থাকতে নিজেকে শুধরে এই সমাজকে, এই জগৎকে দেখিয়ে দাও তুমিও সব পারো, তুমি ফেলনা নয়। কিন্তু তার জন্য তোমাকে নিজেকে পাল্টাতে হবে। ভালো থেকো। তোমাদের ইংরেজি নতুন বছর খুব ভালো কাটুক। সকলকে শুভ নববর্ষের অনেক ভালোবাসা, অভিনন্দন। জীবনের সাফল্য তোমাদের পদস্পর্শ করুক, তোমাদের স্বপ্ন সফল হোক, তোমরা সত্য অনুসন্ধানী হও। শুভরাত্রি, নমস্কার।